লাইফ থেকে বেশি পেতে live like you mean it. Turn it up, say live like you mean it. দুনিয়াটা হাতে পেতে live like you mean it. Rise and live like you mean.
Hello viewers, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে রাইজ যে সিমটা বাংলালিংক নিয়ে এসেছে বাজারে, তার বিশেষত্ব কী, কী জন্য এটি খুব সহজে জনপ্রিয়তা পাচ্ছে। ভিউয়ার্স, সচরাচর বাংলালিংক লিমিটলেস ইন্টারনেটের দিকে যায়নি, কিন্তু যখন চলে গিয়েছে তখন এক আলোড়ন সৃষ্টি হয়েছে বাংলাদেশের টেলিকম সেক্টরে। ভিউয়ার্স, রাইজ হচ্ছে এমন একটি সিম যেটি আপনি খুব কম টাকায় বেশি ইন্টারনেট পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনি যদি একটি সিম কিনেন তাহলে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা আপনাকে দিতে হবে এবং সেই টাকা দেওয়ার পরে আপনি পরবর্তীতে এক মাসের জন্য যে প্যাকেজ পাবেন সেটি আপনি ব্যবহার করবেন নিরবিচ্ছিন্ন ইন্টারনেট। কিন্তু এই ইন্টারনেটটি শেষ হওয়ার পরে মূল খেলা শুরু। ভিউয়ার্স, আপনি রাইজের কিছু প্যাক পেয়ে যাবেন যেগুলো হচ্ছে খুবই আকর্ষণীয়। যেমন 170 টাকায় আপনি যদি রাইজের একটি প্যাকেজ কিনে নেন তাহলে এক সপ্তাহের জন্য আপনি লিমিটলেস ইন্টারনেট পেয়ে যাবেন এবং পরবর্তীতে আপনি এক সপ্তাহের জন্য আপনাকে আর কোনো ইন্টারনেট কিনতে হবে না এবং সাথে কিছু মিনিটও পাবেন। যদি আপনি 377 অথবা 477 বা 677 এই ধরনের কিছু প্যাকেজ আছে সেগুলো কিনে নেন, সেগুলো হচ্ছে এক মাসের জন্য লিমিটলেস বা সীমাহীন ইন্টারনেট আপনি পেয়ে যাবেন। তাহলে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনি খুব কম টাকায় বেশি ইন্টারনেট পাওয়ার জন্য রাইজ সিমটি ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, অনেক সময় আপনারা 200 বা 300 টাকার এমবি কিনেন, যেগুলো হচ্ছে পরিমাণে খুবই কম হয়ে থাকে এবং সেই এমবিগুলো কোনোভাবেই আর ব্যবহার করা যায় না মেয়াদের পরে। কিন্তু ভিউয়ার্স, আপনি
And live like you mean it. Rise and live like you mean it. Rise.
কিন্তু এই ক্ষেত্রে ক্যারি ফরওয়ার্ডটা লাগবে না, কারণ হচ্ছে প্রতিবারই আপনি আনলিমিটেড কিনছেন। আনলিমিটেড ছাড়া আপনি কোনো প্যাকেজ যেহেতু কিনবেন না, তাহলে আপনি যে মেয়াদেরই কিনেন না কেন সব মেয়াদের প্যাকেজই আপনি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। এতে করে আপনি ওয়াইফাইয়ে যে বিলটা দিচ্ছেন 1000 টাকা, সেটা এখানে মাত্র 377 টাকায় হয়ে যাবে। মানে হচ্ছে ভিউয়ার্স, ওয়াইফাই আনলিমিটেড আমরা ব্যবহার করি এবং এর বিল প্রদান করি 1000 টাকার কাছাকাছি। তাই রাইজ সিম বা বাংলালিংক চিন্তা করেছে খুব কম টাকায় কীভাবে ইন্টারনেট ব্যবহার করা যায় সেই ব্যবস্থা করে দিতে, তাই রাইজ এই ব্যবস্থাটি করে দিয়েছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।